মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের অর্থানুকূল্যে ও তত্ত্বাবধানে কোচবিহার ২ নম্বর পঞ্চায়েত সমিতির চকচকা গ্রাম পঞ্চায়েতের পেস্টারঝাড় বাজার থেকে 22 কুড়ি নিবারণ রায়ের বাড়ি পর্যন্ত পেভার ব্লকের রাস্তার নির্মাণ কাজের শুভ সূচনা হলো মঙ্গলবার সকাল 11:30টায়। এদিন ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে এই রাস্তার কাজের সূচনা করেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক। এ প্রসঙ্গে অভিজিৎ দেব ভৌমিক জানান, প্রায় 2 কোটি টাকা ব্যয়ে এই 2 কিলোমিটার দীর্ঘ এই রাস্তার কাজ শুরু হলো। এর ফলে স্থানীয় বাসিন্দারা বিশেষভাবে উপকৃত হবেন। এ বিষয়ে তিনি আর কি কি বলেছেন শুনবো।
চকচকা অঞ্চলের পেস্টারঝাড় বাজার থেকে 2 কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে পেভার ব্লকের। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উদয়ন গুহর প্রচেষ্টায় 2 কোটি টাকা ব্যয়ে 2 কিলোমিটার রাস্তা চকচকা অঞ্চলে তৈরি হচ্ছে। এই অঞ্চলে গত লোকসভা নির্বাচনে আমরা 5000 ভোটে এখানে হেরেছি, কিন্তু মানুষকে ফাঁকি দিয়ে গেছে বিজেপি। এখানে যে বিজেপির এমএলএ ছিল, আছে এখনও, বা 5 বছর যিনি বিজেপির এখানে এমপি ছিলেন, তারা কিন্তু কোনো কাজ করেনি। সব কাজটাই এখানে আমাদেরকেই করতে হচ্ছে। এখানে আবাসের ঘর, 100 দিনের বকেয়া টাকা, সেটাও রাজ্য সরকার দিতে হচ্ছে। এখানে রাস্তাঘাট, ড্রেন, সব কিছু নিকাশি সব কিছুই আমাদেরকে করতে হচ্ছে। কিন্তু মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করে বিজেপি এখান থেকে ভোট নিয়ে গেছে গত লোকসভায়। আমাদের বিশ্বাস চকচকা অঞ্চলে এবারে আর এই ধরনের এই বিভাজনের রাজনীতি এখানে আর স্থান পাবে না এবং মানুষ উন্নয়নের পাশে থেকে তৃণমূল কংগ্রেসকে 2026-এ এখানে সমর্থন দেবেন। আমরা আগামীতে পথশ্রী 4-এ আরও এখানে গোটা পাঁচেক রাস্তা ধরা আছে চকচকা অঞ্চলে। আমাদের ধারণা এবং বিশ্বাস যে চকচকা অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার জন্য যে রাস্তাঘাট আছে সবটাই আমরা ঠিক করে ফেলবো 26-এর আগে।
তবে উপস্থিত গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থার কারণে চলাচলে অসুবিধে হচ্ছিল। নতুন রাস্তা নির্মাণ হলে যোগাযোগ ব্যবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে বলে আশা প্রকাশ করেন তারা। এ প্রকল্পের কাজ দ্রুত সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকরা। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।